দর্শক, সম্প্রতি সেনাবাহিনীর অভিযান বেড়েছে। সেনাবাহিনীর অভিযানে নানা রকমের অস্ত্র উদ্ধারের ঘটনা আমরা দেখছি, এমনকি স্নাইপার উদ্ধারের ঘটনাও দেখেছি, যেটা উদ্ধার করা হয়েছে নড়াইল থেকে। নানা রকমের অস্ত্র যখন উদ্ধার হচ্ছে তখন সেই সত্যতাটা সামনে আসছে যে জুলাই আন্দোলনে সাধারণ মানুষের কাছে, ছাত্র জনতার কাছে প্রচুর যে অস্ত্র ছিল, সেই বাস্তবতাটা বোধহয় এখন এসে আস্তে আস্তে সত্যে পরিণত হচ্ছে। এবং এই অস্ত্রগুলো কোথা থেকে এসেছে, কারা এই অস্ত্রগুলো সাপ্লাই দিয়েছে, সেই প্রশ্ন তো ছিলই, সেই প্রশ্নের সমাধান এখন পর্যন্ত আসেনি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, নড়াইলে যখন স্নাইপার উদ্ধার করলো সেনাবাহিনী, তখন সেটাকে স্নাইপার যার বাড়ি থেকে উদ্ধার করা হলো তাকে ছাত্রলীগের ট্যাগ দিয়ে ছাত্রলীগ বানিয়ে এটা ছাত্রলীগ আওয়ামী লীগের কাজ এভাবে প্রচার করে এক ধরনের ব্যাপারটাকে গুরুত্বহীন করে তোলার চেষ্টা আমরা দেখছি চতুর্দিকে। বাস্তবতাটা আসলে কি? ছাত্রলীগের ট্যাগ যাকে দেয়া হচ্ছে সে প্রকৃত অর্থে ছাত্রলীগ কিনা, কিংবা ছাত্রলীগ হলেও স্নাইপারের সঙ্গে ছাত্রলীগের সম্পর্ক, কিংবা ছাত্রলীগ হলেও ছাত্রলীগ পরবর্তীতে যে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত হয়ে পড়েছিল, সেই প্রসঙ্গগুলো তুলনামূলক আলোচনা আসছে। এবং সবথেকে বড় আলোচনা যেটা আসছে সেটা হচ্ছে যে আপনি ছাত্রলীগের ট্যাগ যার হাত বাড়ি থেকে স্নাইপার পেলেন তাকে ছাত্রলীগ বলছেন, ঠিক আছে, ছাত্রলীগ বলে এক ধরনের আইওয়াশ করার চেষ্টা করছেন, এটা ঠিক আছে, কিন্তু তাহলে জুলাই আন্দোলনের যে অন্যতম নেতা এই যে সার্জিস আলমরা, যারা জুলাই আন্দোলন শুরুর আগ মুহূর্ত পর্যন্ত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল এবং যেটা প্রকাশ্য ব্যাপার ছাত্রলীগের সঙ্গে তারা জড়িত ছিল, উপদেষ্টা অনেকেই ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন, এই বাস্তবতায় কি আপনি sarjis alam কিংবা বিভিন্ন যারা ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন তাদেরকে এখন কি আপনি ছাত্রলীগ বলবেন? তারা যদি কোনো এখন অন্যায় অপকর্ম করে তাহলে কি আপনি বলবেন যে এটা ছাত্রলীগ করেছে কিংবা awami league করেছে? বলার অপশন নেই। বলার অপশন যেহেতু নেই, সেহেতু আলোচনাটা ভিন্ন খাতে প্রবাহিত করে মূল যে ঘটনা, মূল ঘটনার গভীরে যাওয়ার হাত থেকে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করার কি কোনো মানে হয়, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম স্নাইপার উদ্ধার এবং বিভিন্ন অস্ত্র উদ্ধার। সম্প্রতি নড়াইল থেকে সেনাবাহিনী স্নাইপার উদ্ধার করেছে। নানা অভিযানের প্রেক্ষাপটে সব থেকে বড় অভিযান ছিল এটা। পত্রিকা কি বলছে, পত্রিকার বাস্তবতা যদি একটু জেনে নিই তারপরে আলোচনায় যাই। নড়াইলের কালিয়া উপজেলায় সোহান মোল্লা নামের এক যুবকের বাড়িতে অভিযান চালিয়ে একটি 4.5 ক্যালিবারের স্নাইপার, নাইট্রো রাইফেল, টেলিস্কোপ ও সাইলেন্সার সংযুক্ত উদ্ধার করেছে যৌথ বাহিনী। যে স্নাইপারে টেলিস্কোপ সহ যুক্ত করা রয়েছে, অর্থাৎ মানুষকে টার্গেট করা খুবই সহজ ব্যাপার। অভিযুক্ত সোহান মোল্লা এলাকায় ছাত্রলীগ নেতা হিসেবে পরিচিত, এমনটাই বলছে গণমাধ্যম।
নড়াইলে সেনা ক্যাম্প থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে স্নাইপার রাইফেল উদ্ধারের বিষয়টি জানানো হয়েছে। ৮ জুন মধ্যরাত থেকে সোমবার সকাল ৯ জুন ভোর পর্যন্ত এই অভিযান চালানো হয়েছিল। অভিযুক্ত সোহান মোল্লা পুরুলিয়া গ্রামের আবুল কালাম মোল্লার ছেলে। তিনি খুলনার একটি কলেজের শিক্ষার্থী। সোহান মোল্লা নিজেকে ছাত্রলীগ নেতা পরিচয় দিতেন, এমনটা বলা হয়েছে পত্রিকায়, এমনটা বলা হয়েছে যে এলাকার লোক বলেছে যে সোহান মোল্লা নিজেকে ছাত্রলীগের নেতা পরিচয় দিতেন, কিন্তু এলাকায় কিংবা কোথাও তিনি ছাত্রলীগের নেতা কিংবা ছাত্রলীগের নির্দিষ্ট কোনো পদে রয়েছেন এরকম কোনো দৃষ্টান্ত কেউ দেখাতে পারেনি, কিংবা এলাকাতেও তিনি কখনো ছাত্রলীগ করেছেন এরকম ব্যাপার আসেনি। শুধুমাত্র এলাকার কিছু লোক বলেছে যে তিনি সোহান মোল্লা নিজেকে ছাত্রলীগ নেতা হিসেবে দাবি করতেন। এখন প্রসঙ্গ হচ্ছে আলোচনার যে বিষয় সেটা হচ্ছে সোহান মোল্লা যদি একসময় ছাত্রলীগ করত তাহলে কি তার রোল চেঞ্জ হয়ে যেতে পারে না বৈষম্য বিরোধী আন্দোলনের সময়? কারণ আমরা জানি বৈষম্য বিরোধী আন্দোলনে বহু ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকজন যুক্ত হয়েছিল নানা কারণে। কেউ বিবেকের তাগিদে হয়েছিল, কেউ আসলে ছাত্রলীগ কিংবা awami league কিংবা যুবলীগ করতো না, অন্য দল থেকে এসে ভিড়েছিল আওয়ামী লীগের, সুযোগ পেয়ে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশানে চলে গেছে। এরকমভাবে নানাভাবে awami league ছাত্রলীগ করা লোকজন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা যদি বৈষম্য বিরোধী আন্দোলনের একেবারে লিডিং পর্যায়ে দেখি, সারজিস আলমরা তারা তো ছাত্রলীগ করতেন এবং ডাকসাইটে ছাত্রলীগ করতেন, হলে প্রভাব বিস্তার করতেন। ছাত্রলীগের স্বয়ং সভাপতি সাদ্দাম হোসেনের সঙ্গে তাদের দহরম মহরম সম্পর্ক ছিল। sheikh hasina, বঙ্গবন্ধু, ছাত্রলীগ এই বিষয়ে প্রতিনিয়ত ফেসবুকে চাটুকারিতার আমরা পোস্ট দেখেছি। সেই ছাত্রলীগ করা ছেলেগুলো যদি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা হয়ে যায়, নেতা হতে পারে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে, তাহলে জুলাইয়ের আগে কে ছাত্রলীগ করতো সেই পরিচয়টা এখন কি বৈষম্য বিরোধী আন্দোলনের ক্ষেত্রে আদতেও প্রযোজ্য? কিংবা ছাত্রলীগ ট্যাগ দিয়ে স্নাইপারের সঙ্গে ছাত্রলীগ আওয়ামী লীগের সম্পর্ক খুঁজে বেড়ানোর চাইতে এটা কি উচিত নয় যে সঠিক তদন্ত করে সঠিকটা বের করে এই ছেলে আদতে এই স্নাইপার কোথায় ব্যবহার করেছে, কোথায় পেয়েছে, এর সঠিক তদন্ত করে তারপরে তার রাজনৈতিক পরিচিতি কি, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সে তার রাজনৈতিক পরিচয় বদল করেছে নাকি সে ছাত্রলীগই ছিল, যে পরিচয়টা একেবারে সত্য পরিচয় সেই পরিচয় অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমার মনে হয় যে ব্যাপারটা ট্যাগিংয়ের যে ব্যাপারটা, যে স্নাইপার পাওয়া গেছে তাকে তড়িঘড়ি করে ছাত্রলীগ বানিয়ে দেয়া, যেন এটার সঙ্গে আন্দোলনের ভেতরে থাকা অনেকের যে বিতর্ক রয়েছে যে আন্দোলনের ভেতরে ছিলেন, আন্দোলনে অনেকে স্নাইপার ইউজ করেছেন, স্নাইপার ব্যবহার করে সাধারণ মানুষকে মেরেছেন, এরকম জঙ্গি গোষ্ঠীর সম্পৃক্ততা ছিল, এই আলোচনা বহু জায়গায় রয়েছে। যে রাইফেলের গুলি ব্যবহার করা হয়েছে সেই রাইফেলের গুলি বিভিন্ন জায়গায় বিভিন্ন মৃতদেহে যে সকল রাইফেলের গুলি পাওয়া গেছে সেই রাইফেলের গুলি বাংলাদেশের আর্মিও ব্যবহার করে না, সেই রাইফেলগুলো কোত্থেকে আসলো, সেগুলো awami league এর লোকজন ব্যবহার করেছে নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে এক ধরনের জঙ্গি গোষ্ঠী ঢুকে গিয়ে সাধারণ মানুষের উপরে নির্বিচারে এই হত্যাযজ্ঞ চালিয়েছে, এই তদন্তটা সঠিকভাবে হওয়া উচিত। তাহলে আমার মনে হয় যে এই ট্যাগিংয়ের খেলা খেলতে হবে না, কে ছাত্রলীগ, কে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, কে জঙ্গি, এই ব্যাপারগুলো সহজেই একেবারে স্পেসিফিক করা যাবে। সহজে স্পেসিফিক করে প্রকৃত দোষীদের কাঠগড়ায় দাঁড় করালেই আমার মনে হয় সমাজে শান্তি আসবে। নতুবা ট্যাগিংয়ের রাজনীতি যদি চলতে থাকে তাহলে প্রকৃত অপরাধীরা পর্দার আড়ালেই থেকে যাবে, প্রকৃত অপরাধীরা কোনোদিনই ধরাছোঁয়ার মধ্যে আসতে পারবে না। sarjis আলমকে যেমন এখন কোনোভাবেই ছাত্রলীগ ট্যাগ দিয়ে আপনি ছাত্রলীগ বানিয়ে দিতে পারবেন না, কারণ তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, তেমনি যার কাছ থেকে স্নাইপার পাওয়া গেল, রাইফেল পাওয়া গেল, তাকে ছাত্রলীগ ট্যাগ দেওয়ার আগে প্রকৃত তদন্তটা করা উচিত যে সে ছাত্রলীগ করত, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সে তার ক্যারেক্টার সেটা চেঞ্জ করেছিল, নাকি ছাত্রলীগ হয়েই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, সেই স্নাইপার দিয়ে সাধারণ মানুষ কিংবা আন্দোলনের মানুষদের সে গুলি করেছে, এইরকম কর্মকাণ্ডের সঙ্গে সে জড়িত ছিল। ব্যাপারগুলো পরিষ্কার হওয়া উচিত। পরিষ্কার হলে আমার মনে হয় যে সঠিক তথ্যটা বের হয়ে আসবে, তাতে প্রকৃত যে অপরাধী তাকে সাজা দেয়া যাবে। নতুবা অপরাধীরা যদি আড়ালেই থেকে যায় তাহলে এরকম স্নাইপার যুগে যুগে মানুষ ব্যবহার করবে বাংলাদেশের মানুষ, এবং এক ধরনের জঙ্গিপনা তৈরি হবে, যে জঙ্গিপনা বাংলাদেশে অনেক দিন থেকেই তৈরি হয়ে আছে এবং এটার বিরুদ্ধে বিভিন্ন সরকার, বিশেষ করে গত সরকারকে আমরা ব্যাপক অ্যাকশন নিতে দেখেছিলাম, সেটা নিয়েও নানা রকমের অভিযোগ রয়েছে। তারা কখনো কখনো নাকি জঙ্গি সাজানো নাটক করেছে, হতে পারে সেগুলো সত্য হতে পারে, কারণ এদেশেই তো আমরা অনেক দেখেছি, জজবিয়া নাটক যেমন দেখেছি, জঙ্গি নাটক দেখেছি, অনেক কিছুই দেখেছি। অনেক কিছুর ভেতরে সত্য কোনটা সেটা যেহেতু সেনাবাহিনীর, বিশেষ করে সেনাবাহিনীর অভিযানে যেহেতু ব্যাপারটা এসেছে, আমার মনে হয় যে সেনাবাহিনীরই উচিত প্রকৃত সত্যটা তদন্ত করে বের করে আনা, যেন কোনো সত্য লুকিয়ে না থাকে, সমস্ত সত্য বেরিয়ে আসে। বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করেও যারা নানা রকমের বিতর্ক তৈরি করতে চান, যারা বলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা ছিল তারা এই অবৈধ জঙ্গিদের অস্ত্র ব্যবহার করে সাধারণ মানুষকে মেরে ফেলে সেই দায় awami league সরকারের উপরে চাপিয়েছে, এই অভিযোগও সত্য নাকি মিথ্যা, এই অভিযোগ, এই যে অভিযোগ করা হয়, এই অভিযোগের যদি সত্যতা না থাকে তাহলে এই অভিযোগেরও তদন্ত করে আমার মনে হয় যে প্রকৃত সত্যটা বেরিয়ে আসবে, বের করে আনা উচিত, যেন বাস্তবতা অনুযায়ী মানুষ, সাধারণ মানুষ সিদ্ধান্ত নিতে পারে যে প্রকৃত দোষ কার, প্রকৃত অপরাধী কারা। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।